আসসালামু আলাইকুম। সম্ভবত আপনিও চাচ্ছেন সকলের মতো চায়নায় ক্যান্টন ফেয়ারে যেতে, I mean China business visa করতে। তো চায়না খুব সহজেই তাদের Canton Fair উপলক্ষে খুবই অল্প টাকায় এবং খুবই সহজ শর্তে ভিসা দিচ্ছে। মাত্র আপনার 4টি ডকুমেন্ট প্রয়োজন, আপনার পাসপোর্ট, পাসপোর্ট স্ক্যান ছবি, ভিজিটিং কার্ড এবং ট্রেড লাইসেন্স। তো এই 4টা ডকুমেন্ট থাকলে আপনি খুব সহজে সকলের মতো চায়না বিজনেস ভিসা পেতে পারেন। তো এই চায়না বিজনেস ভিসাটা মূলত ক্যান্টন ফেয়ারকে উপলক্ষ করে তারা এত বেশি ইস্যু করতেছে। তো এই ক্যান্টন ফেয়ারটা কখন চলবে? ক্যান্টন ফেয়ারটা এটা চলবে হচ্ছে অক্টোবরের 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত ফেজ 1, এবং ফেজ 2 অনুষ্ঠিত হবে হলো আপনার 23 থেকে 27 অক্টোবর, এবং ফেজ 3 অনুষ্ঠিত হবে হলো অক্টোবরের 31 তারিখ থেকে নভেম্বরের 4 তারিখ। এটাতে বেশি ক্যাটাগরির বিজনেসগুলোকে কভার করা হবে, কভার আপ করা হবে। তো আমি বলবো যে এই সুযোগটা মিস করবেন না নিশ্চয়ই। তো আপনার মাত্র 4টা ডকুমেন্ট দিয়ে আপনি খুব সহজেই চায়নার বিজনেস ভিসা পেতে পারেন এবং এই বিজনেস ভিসার জন্য আপনার খরচ হবে মাত্র 6,920 টাকা এম্বাসি ফি, এবং যে প্রসেস করে দিবে সে কম বেশি নিতে পারে, সেটা আপনার বিভিন্ন অ্যামাউন্ট হতে পারে, খুব বেশি না। এখন সকল এজেন্সিগুলোই আপনাকে মোটামুটি ভালো মানের একটা ডিসকাউন্ট দিচ্ছে, আমরাও করতেছি। এই ক্যান্টন ফেয়ারে গেলে আপনার লাভ কি? আপনি বিজনেস বিষয়ক বিভিন্ন তথ্য সেখানে পাবেন, বিভিন্ন দেশের বা চাইনিজ বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আপনার একটা ভালো আইডিয়া হবে, একটা বিজনেস আইডিয়াও আপনার মাথায় ঢুকবে এবং আপনার জন্য বিজনেস করাটা ইজিয়ার হবে। এবং চায়নাও ঘোরা হলো, চায়না কিন্তু এখনো পর্যন্ত তারা স্টিকার ভিসা প্রোভাইড করছে এবং চায়নার এয়ার ফেয়ারটাও তুলনামূলক অন্যান্য দেশের তুলনায় অনেক কম আমি মনে করি। কারণ চায়নার এয়ার ফেয়ারটা দেখা গেছে যে আপনার কখনো 30,000 28,000 টাকা যাওয়া আসা রিটার্ন টিকিট, কখনো আপনার 34,000 36,000 40,000, বর্তমানে একটু বেশি যাচ্ছে, 40-এর উপরে যাচ্ছে। তো আপনার এয়ার ফেয়ারের দিক দিয়ে চায়না ভালো স্টিকার ভিসা দিচ্ছে, আপনার Canton Fair উপলক্ষে বিজনেস ক্যাটাগরির ভিসা দিচ্ছে, এম ক্যাটাগরির ভিসা দিচ্ছে তারা। তো আশা করছি আপনারা এই সুযোগটা অবশ্যই মিস করবেন না। তো এই ব্যাপারে বিভিন্ন তথ্য আপনাদের জানার প্রয়োজন থাকতে পারে, অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। এবং এই ভিডিও থেকে আপনি যদি ন্যূনতম ভালো কিছু পেয়ে থাকেন অবশ্যই ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব শেয়ার করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন বেল আইকন ক্লিক করে। আসসালামু আলাইকুম।